বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলবো যে আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে দ্রুত এক হাজার সাবস্ক্রাইব কিভাবে কমপ্লিট করবেন। তো বন্ধুরা, আমরা সবাই জানি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে গেলে আপনার কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার অথবা পাঁচশো সাবস্ক্রাইবার কিন্তু লাগবে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করতে চান। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার করার পরে কিন্তু আপনার কিন্তু ইউটিউবের মধ্যে থেকে আর্নিং আসবে, এছাড়া কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কোনো ধরনের আর্নিং হবে না। তো আমরা অনেকেই ভাবি যে কবে আমাদের চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে আর কবে আমার ইউটিউব চ্যানেলটাকে আমি মনিটাইজেশন করতে পারবো। তো বন্ধুরা, হ্যাঁ, আজকে আপনাদেরকে আমি বলবো যে আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে দ্রুত এক হাজার সাবস্ক্রাইবকে কমপ্লিট করতে পারবেন শুধুমাত্র এই টেকনিকটি লাগিয়ে। তো টেকনিকটা কি, কয়েকটি সেরা টেকনিক কিন্তু আপনাদেরকে আমি বলবো, এইসব করে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু এক হাজার সাবস্ক্রাইব দ্রুত কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, সেটা কিভাবে, চলুন আমি এক্সাম্পল হিসেবে আমার একটা ভিডিওকে দেখাই, আর এর উদাহরণ কিন্তু আপনারা বুঝে যাবেন যে এক হাজার সাবস্ক্রাইব কিভাবে কমপ্লিট করতে হয়। তো এর জন্য আমি আমার মোবাইল স্ক্রিনটা অন করে নিচ্ছি। তো মোবাইল স্ক্রিনটা অন করে নিলাম। মোবাইল স্ক্রিনটা অন করার পরে আমরা চলে যাব ডাইরেক্টলি আমার ওয়াইটি স্টুডিওতে। তো এই যে আমি আমার ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম। তো চলে এসেছি ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিও ওপেন হওয়ার পরে আমরা চলে যাব কন্টেন্টে। তো কন্টেন্টে চলে আসলাম। কন্টেন্টে চলে আসার পরে আমরা স্ক্রল ডাউন করবো। এভাবে স্ক্রল ডাউন করলাম, করার পরে আমি সেরা যে যে ভিডিওতে সব থেকে বেশি ভিউ পেয়েছি সেই ভিডিওটাকে আপনাদেরকে আমি ওপেন করে দেখাচ্ছি। তো আমি এই ভিডিওতে সব থেকে বেশি পরিমাণ ভিউ পেয়েছি। এখান থেকে আমরা কি করব, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন সাইট, এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম কত, এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভিডিও থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছেন যে এক হাজার তিনশো সাবস্ক্রাইব পেয়েছি। তো আমি কি করেছি, আমি কিন্তু একটা টেকনিক লাগিয়েছিলাম। সেই টেকনিকটা হচ্ছে কি যে আমি ট্রেন্ডিং ভিডিও নিয়ে ভিডিও বানিয়েছি। তো ট্রেন্ডিং ভিডিও নিয়ে যদি আপনি ভিডিও বানান তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু সাবস্ক্রাইব increase হবে। সেটা মুভির ক্ষেত্রে হোক বা টিকটকের ক্ষেত্রে হোক, ব্লগের ক্ষেত্রে হোক, যে কোনো যে ক্যাটাগরি বেছে নেবেন আপনি সেই ক্যাটাগরি কিন্তু ট্রেন্ডিং যে ভিডিওগুলো আছে সেই ভিডিওকে কিন্তু আপনি বেছে নিয়ে ওর উপরে ভিডিও তৈরি করবেন। দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কম দিনের ভিতরে কিন্তু এক হাজার সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও আপনারা কি করতে পারেন যে আপনি কিন্তু এখন থেকে যদি আপনি ট্রেন্ডিং ভিডিও খুঁজতে চান তাহলে কিন্তু আপনার কিন্তু ইউটিউবে কিন্তু একটা অপশন রয়েছে। তো আপনাদেরকে দেখাই যে ট্রেন্ডিং ভিডিওকে কিভাবে খুঁজে বের করবেন। ওপেন করবেন আপনার ইউটিউবটাকে। তো ওপেন করে দিচ্ছি আমার ইউটিউবটাকে। ইউটিউবটিকে ওপেন করার পরে আপনারা যদি এখান থেকে যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে আমরা কি করব, এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশনটা, এই অপশনটার উপর একবার ক্লিক করে দিই। তো এই অপশনটার উপর ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই আইকনটা, এই আইকনটার উপর একবার ক্লিক করে দেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেন্ডিং, এই ট্রেন্ডিং এর উপরে একবার ক্লিক করে দাও। তো ট্রেন্ডিং এর উপরে যখন আপনি ক্লিক করবেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি যদি শর্ট ভিডিও বানান, শর্টের কি ট্রেন্ডিং চলছে, এখানে আপনি শর্টে ক্লিক করলে কোন ধরনের শর্ট বেশি ট্রেন্ডিং এ চলেছে সেসব কিন্তু বেশি ট্রেন্ডিং এ চলেছে, যার জন্য কিন্তু এইসব শো করছে। এই ট্রেন্ডিং এর উপরে যদি আপনি শর্ট বানান তাহলে কিন্তু আপনার ভিডিওকে কিন্তু ভাইরাল হবে এবং কি আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভালো পরিমাণ একটা ভিউ জেনারেট হবে। এছাড়াও আপনাদেরকে জানাই, ধরে নিন আপনি মিউজিক করতে চান তাহলে আপনি কি করেন, এখান থেকে মিউজিক মিউজিকে ক্লিক করে দেন। তো মিউজিক ক্লিক করে দেখতে পাচ্ছেন যেসব মিউজিক ট্রেন্ডিং আছে তিরিশ দিন আগে দেখতে পাচ্ছেন two point two million view, এখানে দেখতে পাচ্ছেন যে এইসব কিন্তু পাঁচ দিনের ভিতরে একুশ মিলিয়ন ভিউ, এখানে দেখতে পাচ্ছেন যে যে দুই দুই সপ্তাহের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে eight eight point six million view. এইসব কিন্তু ট্রেন্ডিং, এই মিউজিক ট্রেন্ডিংগুলো যদি কেটে কেটে নিয়ে যদি আপনি ভিডিও আপলোড করেন তাও কিন্তু আপনার ভালো পরিমাণ কিন্তু একটা সাবস্ক্রাইব জেনারেট করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে গেমিং, গেমিংয়ের ক্ষেত্রে এখান থেকে কোন ধরনের গেম ট্রেন্ডিংয়ে চলছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া এছাড়াও দেখতে পাচ্ছেন ফিল্মস, তো ফিল্মসের মধ্যে দেখতে পাচ্ছেন যে ফিল্মসগুলো ট্রেন্ডিংয়ে চলেছে। তো বন্ধুরা, এছাড়াও কিন্তু আপনারা ইউটিউবের মধ্যে কিন্তু দেখবেন যে যেটা নিয়ে তুলবার বেশি শুরু হচ্ছে সেই ট্রেন্ডিং ট্রেন্ডিংয়ের ভিডিওগুলো বানান, যেসব মানুষ বেশি সার্চ করছে সেই সব উপর যদি ভিত্তি করে আপনি ভিডিও বানান তাহলে দেখতে পারবেন যে আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট হবে, আর সেখান থেকে কিন্তু আপনার সাবস্ক্রাইবকে কমপ্লিট করা সম্ভব, এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করা সম্ভব। তো বন্ধুরা, এছাড়াও দ্বিতীয় কোনো টেকনিক আছে কিনা সেটা আপনাদেরকে আমি বলি। দ্বিতীয় টেকনিক হচ্ছে গিয়ে যে আপনি কিন্তু আপনার সাপোর্ট সাপ করে কিন্তু আপনি ই করতে পারেন, আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব বাড়াতে পারবেন। কিন্তু আপনি এই কাজটা করবেন না, কেননা এই কাজটা করলে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু ভালো একটা কিন্তু ইফেক্ট পড়বে, আর ইফেক্ট করার কারণে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও কিন্তু ভিউ বাড়বে না, আর সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও কিন্তু ভিউ বাড়বে না। সেই করছে যে আপনি সাবস্ক্রাইব সাব না করে আপনি ট্রেন্ডিং টপিকের উপরে ফোকাস করুন, তাহলে দেখতে পারবেন যে আপনার ইউটিউব ভিডিওর মধ্যে ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট হবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো ভিডিও দেখলে লাইক অবশ্যই করবেন, চ্যানেলটিকে নতুন সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন।